খালি বাগান নিয়ে আছে আমি 3 বিঘে
আমের বাগান আছে 3 বিঘা। উনি 3 বিঘা যদি আমের বাগান থাকে তাহলে উনার তো ভিক্ষা করা লাগে না, উনি ভিক্ষা করতেছে
ওই অভ্যাস।
কাকা আসসালামু আলাইকুম। কাকা এগুলা কি কাকা?
হ্যাঁ,
এই যে ব্যাগ থেকে কি
বেগ খালি বেগ।
খালি ব্যাগ?
হ্যাঁ,
তো এমনিতে কি করতেছেন? মানে ছায়া, মানে
এই মারাটা লাগাও ভা, এই জায়গাতে মারাটা ভাঙি আছে, ওই জন্যে এই জায়গায়
ও মাজা ভাঙ্গা?
ও মারা লাগিয়েছে। এই সেদিনে বৃষ্টি হয় না, জব জব করে এই পড়ে জায়গা এমন পড়ছে যে মারা লাগিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও পড়ে গেছিলেন?
হ্যাঁ, এই হাতটা ভাঙা বা আপনি বলবেন যে বড় ছেলে এদিকে আইবা, এই জায়গায় হাতটা ভাঙা, ওই জন্যই ঘুরে বেড়ায়।
ও মানে হাত ভাঙ্গে গেছে এখানে?
হ্যাঁ,
আহা, কিভাবে ভাঙছে কাকা?
এই পাকার পর এইভাবে পড়ে গেছে।
ও একা একাই পড়ে গেছিলেন?
আর এই সেদিনে বৃষ্টি মরে কথা বললো আপনি গেলেন, আমরা এই কি করবো, মানে ভিতরে ডাকছে, এইভাবে এমন ছেড়ে পড়ছে যে পড়ে আর মাথা আর তুলতে পারছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা সমস্যা।
মানে আচ্ছা আমি দেখছি দেখছি কাকা, আপনার কাপড় নামান, আমি দেখছি আপনার মাজা ভাঙ্গা, ওটা আমি দেখছি। তো এখন কি করতেছেন? মানুষ সাহায্য টাহায্য দেয় কেউ?
আপনি মনে হলে দিলেন, নাহলে না দিলেন, এইভাবে ঘুরে ফিরে আসি।
ও মানে যার ভালো লাগে।
আপনার বাড়ি যাবো তা আমরা যাইনি,
হ্যাঁ হ্যাঁ,
যদি পয়সা আপনি পারলে দিলেন, না না দিলেন, এই তাছাড়া।
মানে যার ইচ্ছা হয় দেয়, যার ইচ্ছা হয় না দেয় না।
হ্যাঁ,
ও
এই যে
আচ্ছা থাক কাকা, ওইটা এখন ইয়া করেন না কাকা, ওই হাত ভাঙ্গা তো এখন ওইটা ডললে পারে আরো সমস্যা বেশি হবে।
হ্যাঁ, গেলে আরাম পাওয়া যায়।
হাত ডললে আরাম পাওয়া যায়।
হ্যাঁ
ও এখন কাকা শুনেন, আপনারা দাঁড় করাইলাম, আমার কাছে টাকা নাই বুঝছেন, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, আমার 20টা টাকা দিতে পারবেন?
হ্যাঁ, আমি খালি হাতে আছি। এই কয়টা পয়সা আছে, একটা লোট,
কই দেখি কয় টাকা আছে।
একটা লোট,
আচ্ছা কয় টাকা আছে বের করেন।
এই এখানে বললেই দিবে না।
এই দেখেন।
কয় টাকা আছে দেন?
না, ইয়ে
হ্যাঁ কাকা
দেওয়া যায় না।
শুনেন, শুনেন কাকা, আমি তো বিপদে পড়ছি, আপনার বিপদে পড়লে আপনার মানুষ দেয় না?
হ্যাঁ, এখানে বললেই দেবে না।
হ্যাঁ তা এখন আরে শুনেন আমার কাছ, আমার কথা শুনেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ
আমারে আপনি কয় টাকা আছে দেন, বুঝছেন?
হ্যাঁ,
তাহলে তো আমার বিপদ থেকে আমি উদ্ধার হইতে পারবো।
ঠিক আছে, দেওয়া যাবে না।
দিবেন না?
না,
আচ্ছা না দেন, না দেন, শুনেন কাকা, আরে শুনেন, অন্য কাউরে বললে হবে না,
এখানে বল না,
অন্য কাউরে বললে হবে না, আপনি দিবেন কিনা সেটা কোন।
না বাবা, দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
হ্যাঁ আরে শুনেন, আপনি না দিলেও শুনেন, আমার কথা শুনেন, আপনি না দিলেও সমস্যা নাই, হ্যাঁ, কিন্তু আপনি চলে যাচ্ছেন কেন?
হ্যাঁ,
আপনি দিবেন না ভালো কথা, চলে যাচ্ছেন কেন?
নাই না, ই করে দেওয়া যাবে না, একটা নোট।
1 টাকার নোট, এটা দিলে আমার উপকার হবে, বুঝছেন?
হ্যাঁ
দিবেন না?
না বা
আচ্ছা লাগবে না দেওয়া। শুনেন কাকা, আপনি উঠেন, উঠেন, এ কাকা উঠেন, আমার কাছে টাকা আছে, আমি আপনার এমনি কইলাম,
বাবা
এমনি কইলাম, আমার কাছে টাকা আছে, বুঝছেন?
7 বিঘে হয়ে আছে,
শুনেন, উঠেন।
উঠছি
7 বিঘে হয়ে আছে।
কার ওনার?
হ্যাঁ, এর বাড়ি আপনার হচ্ছে এই আপনার যে গন্ডবিল, হ্যাঁ, 3 বিঘে দূরে খালি বাগানই আছে, আমি 3 বিঘে দূরে আছে।
এখানে আসেন ভাই। আমের বাগানে আছে 3 বিঘা।
হ্যাঁ, কিন্তু ওই যে অভ্যাস বিক্রি করে তাই।
উনি 3 বিঘা যদি আমের বাগান থাকে তাহলে উনার তো ভিক্ষা করা লাগে না, উনি ভিক্ষা করতেছে কে?
ওই অভ্যাস অভ্যাস মানা করতে শোনে না।
মানে অভ্যাস।
ওই যে আপনার গন্ডবিল হচ্ছে ভালো ভালো নেতা সাথে হচ্ছে, যেহেতু আমি গোবর চাকরি করতো সোনালী ব্যাংকে, হ্যাঁ, মেলা মাসের সাথে শুনেছি, হ্যাঁ, যে 3 বিঘে বই আছে, সাধুরা বলতো, হ্যাঁ, এরপর বাড়ি, ঠিক আছে, অথচ এরা ভিক্ষা করে, হ্যাঁ, প্রচুর টাকা কামাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এখন যাচ্ছে একদম রাত 8টা 9টা অবধি জমাচ্ছে,
মানে এত জমি জাতি আছে, টাকা পয়সা আছে, তারপরেও ভিক্ষা করে।
ভিক্ষা করে।
আচ্ছা ওই যে আপনার যে জমি জাতি আছে, তারপরেও আপনি ভিক্ষা করেন কেন?
একটা শৈতান দিবি না।
হ্যাঁ কাকা, কয় বিঘা জমি আছে আপনার?
আসে
না,
হ্যাঁ
আসার পরে মুখে বসে আমার বুড়ি রে মাটি দেখা কিরম মানে
আপনার এত বই আছে, আপনি ভিক্ষা করেন কে? আমের বাগান বই আছে,
আপনার বলে আমের বাগান আছে কাকা।
হ্যাঁ, ভিক্ষা করেন কে?
কাকা শুনেন শুনেন, এ কাকা দাঁড়ান দাঁড়ান, আরে শুনেন, কথা শুনে যান। হ্যাঁ শুনবেন না?
রাস্তায় যদি বউ বুঝলে, অত সকালবেলা বাড়াবে, রাত 8টা 9টা বাজে ভিক্ষা ভিক্ষা।
এর এই আমের বাগান টাগান আছে, জমি আছে।
হ্যাঁ, গন্ডগোল বাড়ি,
না ভাই তো তাই বললো, ওনার বলে আমের বাগান আছে, জমি জাতি আছে,
আমার সাধু মেম্বার আছে না, সাধু মেম্বারের বাড়ি ওই বাড়ি, আমের বাগান টাগান সব আছে, আছে 3 বিঘা তো খালি আমের বাগানে আছে।
তাই মানুষের পেশা হয়েছে,
পেশা পেশা এগুলো।
মানে ওইটা ওনার একটা নেশা হয়ে গেছে।
হ্যাঁ নেশা, হ্যাঁ হ্যাঁ, মেলা টাকা কামাই করে।
পেশা পেশা।
এই এখন যাচ্ছে বুঝলেন, কোথাও যাবে আর রাত 8টা 9টার সময় আমার এমনি যাবে আইতে।
হুম হুম হুম। পেশা পেশা পেশা।
হ্যাঁ পেশা এগুলো।